কি খবর? মেডিকেল অ্যাডমিশন টেস্টের আর কয়েকদিন বাকি আছে। তো এই শেষ কয়েকদিনে আমাদের মধ্যে সবার, যারা আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়েছি এবং যারা মেডিকেলে পড়ালেখা করতেছে, তাদের সবাই এই সময়ে ভয়ের মধ্যেই থাকে। অনেকের এক্সেসিভ লেভেলের ভয় থাকে, আমার চান্স হবে কি হবে না, বা আমি কি ভালো মতো প্রিপারেশন নিয়েছি কিনা, বা অন্যদের তুলনায় আমার প্রিপারেশনটা কেমন। সবাই এই সময়ের মধ্যে দিয়েই যায় এবং এই সময়ে ভয় হওয়াটাই স্বাভাবিক। বাট এই সময়টাতে যদি তুমি নিজেকে কাম রেখে নিজের যে প্রিপারেশনটা আছে ভালো মতো গুছায় নিতে পারো, তাহলে পরে তোমার প্রিপারেশন যতই ভালো হোক বা যতই খারাপ হোক না কেন, তুমি যে কোনোভাবেই একটা সিট তুমি ম্যানেজ করতে পারবে। কিভাবে? দেখো, তোমাদেরকে একটা গল্প শোনাই। যেমন যখন আমি আমার ফার্স্ট টাইম দিয়েছিলাম, তখন আমার ক্ষেত্রে আমার যেটা মনে পড়ে যে আমার যে প্রিপারেশনটা ছিল, আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল, যারা আমার সাথে সমসাময়িক প্রিপারেশন নিচ্ছিল, তাদের থেকে অনেক বেটার ছিল। কিভাবে আমি জাজ করতেছি সেটা? সেটা হচ্ছে যে আমাদের যে প্রথাগত যেটা আছে এক্সামের মার্ক, আমি ওদের থেকে এক্সামের মার্কে বেশি পেতাম, প্লাস হচ্ছে আমার যে কোচিং এর পারফরমেন্স ওদের থেকে অনেক বেটার ছিল। কিন্তু এখন আমার যে ফ্রেন্ডটা আছে যে চান্স পেয়েছিল ফার্স্ট টাইমে, আমি পাই নাই। তো আমরা যখন এক্সাম হলে গেলাম, ওর সিট পড়েছিল কৃষি বিশ্ববিদ্যালয়ে, আমার পড়েছিল তেজগাঁওতে। আমি যখন এক্সাম হলে প্রবেশ করি, আমার প্রিপারেশন আমি ভালো, আমি মোটামুটি কনফিডেন্ট ছিলাম তখন। But when I saw the question, আমি প্রথম সারির যে কোয়েশ্চেনগুলো থাকে, প্রায় 14-15টার মতো যে কোয়েশ্চেনগুলো থাকে, তার মধ্যে আমি মাত্র 3-4টাই পারছি, বাকি 10টা আমি পারি নাই। তো ওই সময় আমার মাথাটা হ্যাং হয়ে গেছে যে কেন আমি এত ভালো পড়ালেখা করছি, আমি কেন পারতেছি না। তারপরে কোয়েশ্চেনগুলো দাগাইতে দাগাইতে যাচ্ছি, যাওয়ার পরে দেখি যে অ্যাট the end আমি যখন পুরা কোয়েশ্চেন ঘুরে আসি 20, 25, 30 মিনিট পরে, তখন আমার কোয়েশ্চেনগুলো বাকি আছে প্রায় মোটামুটি ধরা যায় 50% কোয়েশ্চেন বাকি, আমি মাত্র 50টার মতো ভালো মতো শিওরে দাগাইতে পারছি। আমি জানি এটাতে আমার চান্স হবে না। এই সময় কি আমি অনেকটা প্যানিক করে যাই, অনেকটা মাথার মধ্যে যে কি হবে না হবে। তো তখন আমি রেশনাল যে চিন্তা ভাবনা ছিল, তখন সেটা ভালো মতো চিন্তা না করে দাগানো শুরু করে দিই। অ্যাট the end দেখা যায় যে আমার নাম্বার 59.5 চলে আসছে। কিন্তু আমার ফ্রেন্ড ওইখানে, আমি ওকে লাস্টে জিজ্ঞেস করলাম তোর পরীক্ষা কেমন হয়েছে? বললো যে প্রশ্ন কঠিনই ছিল, বাট আমি আমার নার্ভ কন্ট্রোল করে এক্সামটা দিতে পারছি, মোটামুটি আমার যেরকম ইচ্ছা ছিল ততটুকু পারা সম্ভব সেখান থেকে আমি দিয়ে আসতে পারছি, আমি অনেক কাম থেকে পরীক্ষাটা দিয়েছি। এখন দেখো, আমার সিনারিটা চিন্তা করো, তার সিনারিটা চিন্তা করো, প্রিপারেশন আমার বেটার, আমার কনফিডেন্ট বেটার, বাট সে পরীক্ষার হলে মেইনলি একটা জিনিস খুব ভালো মতো মেনটেন করছে, সেটা হচ্ছে তার কামনেস, মাইন্ডকে ফোকাস করা। এই যে তুমি যতই পড়ালেখা করো না কেন, অনেক বেশি ভালো পারো, অনেক বেশি তোমার হচ্ছে জ্ঞান আছে এখন, তারপরে বা তোমার হচ্ছে মনে হচ্ছে যে না আমার প্রিপারেশনটা এখন বেটার হয় নাই, আমাকে আরো অনেক বেশি পড়তে হইতো, আরেকটু যদি ভালো পড়তাম, এরকম ফিলিং সবারই থাকে। সো এটা ম্যাটার করে না, ম্যাটার করে যে তুমি এক্সাম হলে যায় কিভাবে প্ল্যানটাকে এক্সিকিউট করতেছো। তুমি যদি যতটুকুই পড়েছো কিনা সেটা যদি তুমি এক্সাম হলে যে ঠান্ডা মাথায় যে না আমি এটা এটা পড়ছি, আচ্ছা ভুল যাইতেই পারে, আচ্ছা কোয়েশ্চেন কঠিন হইতেই পারে, এইগুলো যদি একসেপ্ট করে নিয়ে এক্সাম হলে যাও, যে ঠান্ডা মাথায় যতটুকু পড়ছো ততটুকু যদি ভালো মতো এক্সাম হলে উগরাই দিয়ে আসতে পারো, তোমার চান্স হওয়ার সম্ভাবনা প্রায় 99% নিশ্চিত। কারণ তুমি তোমার বেস্ট দিয়েছো, যেখানে অন্যরা প্যানিক করে, অন্যরা প্যানিক হয়ে ভুলভাল অ্যান্সার করে, স্ট্রাগল করে, বা হচ্ছে যতটুকু ভালো প্রিপারেশন থাকুক ভুল করার পরে একটা জায়গায় আরেকটা দাগায় ফেলতেছে বা বুঝতে পারতেছে না যে আমি কি ভালো পরীক্ষা দিচ্ছি কিনা, এইসব নিয়ে যারা জর্জরিত থাকে পরীক্ষার হলে গিয়ে, তাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। কারণ এটা একটা mind game, medical admission test, এটা মেন্টাল অ্যাডমিশন টেস্ট, ঠিক আছে? এটা একটা মনে রাখার জিনিস যে এটা কীরকমভাবে তোমার এক্সাম হলে পারফর্ম করতে হেল্প করে। তো শেষ সময় এসে ভয় দূর করা সব থেকে ইজি হচ্ছে নিজের মাইন্ডকে কাম রাখানো শেখা। কারণ দেখো, তুমি একটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো বা যে কোনো অ্যাডমিশন টেস্টেই যাও না কেন, তোমার জার্নি এখান থেকে কেবল শুরু হচ্ছে। যে তুমি এখানে যদি চান্স পাও তাহলে নেক্সট লাইফে তুমি একটা যেখানে যেতে চাচ্ছ সেখানে ধারাবাহিকভাবে আস্তে আস্তে যাবে, বা যেভাবে তোমার যে গোলটা আছে। বাট চান্স পাওয়া যে তোমার একদম Ultimate গোল, চান্স না পেলে কিচ্ছু হবে না, আহা কি হবে আমার ফ্যামিলি কি বলবে, পুরা পাড়া প্রতিবেশী কি বলবে, এগুলা কোনো ম্যাটারই না। তুমি লাইফে যদি সাকসেসফুল হতে চাও এবং তোমার যদি পরিশ্রম থাকে, তোমার যদি ধৈর্য থাকে এবং শেখার ক্ষমতা থাকে, তুমি যে কোনো ফিল্ডে যে কোনো জায়গা থেকে সফল হতে পারবা। এটা জাস্ট তোমার একটা অপরচুনিটি, এটাতে আমি জাস্ট ট্রাই করে দেখি। অ্যাটলিস্ট যখন আমি এটা ট্রাই করতে যাব, এর মধ্যে যে পরিশ্রমগুলো আছে, অনেক নতুন নতুন যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো তুমি শিখে যাবে, যেগুলো লাইফে পরবর্তী যে কোনো ধাপে তোমার কাজে দেবে। এটাই হচ্ছে তোমার এখানকার ডেস্টিনেশন, এটাই হচ্ছে তোমার সাকসেস। চান্স পাবা কি পাবা না ওটা অনেক ফ্যাক্টর ডিপেন্ড করে, উপরওয়ালার অবশ্যই ইচ্ছা লাগে, প্লাস হচ্ছে তুমি তোমার যেটা ভালো হবে কিনা বেটার হবে সেটা উপরওয়ালা সৃষ্টিকর্তা তোমার জন্য ঠিক করে দিবে। বাট এই যে ডেস্টিনেশন, তোমার যে জার্নিটা, এই জার্নিটাই তোমার কাছে সব থেকে বড় প্রাপ্য, যে তুমি কতটুকু পরিশ্রম করছো, নিজেকে কতটুকু আপগ্রেড করতে পারছো, এটাই তোমার কাছে ম্যাটার করবে। সো ভয় পাওয়ার কিচ্ছু নাই, ভয় লাগবে যে হ্যাঁ অবশ্যই যে আমার হচ্ছে সামনে একটা খুবই বড় একটা পরীক্ষা, অনেকজন মিলে এক্সাম দিচ্ছে, নর্মালি ভয় হওয়াটা স্বাভাবিক। বাট ওইটাকে ভয়কে কন্ট্রোলে রেখে তোমাকে কতটুকু নিজেকে কাম রাখতে পারবে, আর কাম রেখে এক্সাম হলে নিজের যে প্রিপারেশনটা আছে কতটুকু তুমি এক্সিকিউট করতে পারবে, এটার উপর ডিপেন্ড করবে তুমি চান্স পাবা কি পাবা না। সো এটাকে জয় করো, নিজেকে মেন্টাল অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুত করো। মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য তুমি অলরেডি প্রস্তুত হয়ে গেছো, তোমাকে এখন মেন্টাল অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুত হতে হবে। এবং লাস্টে তোমাদের জন্য বলি যে যে যেরকমভাবে এক্সাম দিচ্ছ এই সময় এসে লাস্টে ভালো মতো এক্সাম দিও। এবং এক্সামের ক্ষেত্রে খালি কোয়েশ্চেনগুলো সলভ করলে হবে না, টপিকগুলো ভালো করে দেখে যাও। এখন রিভিশনের পাশাপাশি যত পারো এক্সামগুলো দাও, কারণ তুমি এখন যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার হাত চালু থাকবে, মাথা চালু থাকবে, কোয়েশ্চেনগুলো জাস্ট ম্যাগনেটের মতো তোমার মাথায় কানেক্ট হবে যে এটা এটা এরকম এরকম হইতেছে। তো ভালো মতো কোয়েশ্চেনে পরীক্ষা দাও এবং নিজের যে ভুলগুলো আছে সেগুলোকে বাছাই করো। এই জন্য ধরো আমার যে কোয়েশ্চেনগুলো ছিল 1400 কোয়েশ্চেন যারা নিয়েছো তাদের ফিডব্যাক অনেক ভালো, এবং 1400 কোয়েশ্চেন যারা সলভ করেছো তাদের কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে তুমি কমেন্ট সেকশন যাও দেখতে পারো, এবং আমার ইনবক্সে অনেক কমেন্টও আছে, সেটা আমি এখানে অ্যাড করে দেবো। So this is very much important এই সময় এসে কোয়েশ্চেনগুলো সলভ করা। এই 1400 কোয়েশ্চেন করেছিলাম আমি যে এই যে তোমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হয়েছিল যে লাস্টের দিকে এসে বুঝতে পারি না যে কোথায় কতটুকু ইম্পর্টেন্ট, কোথা থেকে পড়তে হবে। এই যে এখানে আছে আমি প্রত্যেকটা মেডিকেলের জন্য এমন কোনো টপিক বাদ দিই না যেখান থেকে কোয়েশ্চেন না করে যায়। মেডিকেলে অবশ্যই সব টপিক থেকে কোয়েশ্চেন করতে হবে, এরকম টপিক দিয়ে আমি এই কোয়েশ্চেনগুলোকে সাজিয়ে দিয়েছিলাম। 90% কম টপিক আমি এখান থেকে কম পাবো, এবং এখানে যে অনুশীলনী কোয়েশ্চেনগুলো অ্যাড করা আছে তার মধ্যে যদি ভালো করে প্র্যাকটিস করে যাও হুবহু তুমি এখান থেকে কমন পাবে। তো এই জন্যই 1400 কোয়েশ্চেন, সাথে হচ্ছে আমার জিকে ইংলিশের সাজেশন এবং হচ্ছে ব্রেন বুস্টার কার্ড। তোমরা যদি শেষ সময় এই 3-4 দিনও এটা কালেক্ট করে যতটুকু পারো তোমরা যদি প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার জন্য বেটার। অথবা তোমার কাছে যেটা আছে সেটাতেই ভালো করে টপিক ওয়াইজ কোয়েশ্চেনগুলোকে ভালো করে জাজ করে পড়ালেখা করে তোমার জন্য সব থেকে বেস্ট হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা, ভয় পেও না, ভালো।